ইতিহাসের পাতায় এমন কিছু নাম খোদাই করা থাকে যা সময়ের সাথে সাথে ফিকে তো হয় না, বরং আরও উজ্জ্বল হয়ে ওঠে। আজ আমরা তেমনই এক মহান ব্যক্তি জীবনের গল্প শুনব, যার দেখানো পথ আজও কোটি কোটি মানুষকে অনুপ্রেরণা দেয়। তো কেমন ছিল তার সেই অসাধারণ যাত্রা? চলুন একদম শুরু থেকে জানা যাক। তিনি কিন্তু শুধু একজন নবী ছিলেন না, তিনি ছিলেন একজন আদর্শ মানুষ, একজন দায়িত্বশীল স্বামী ও পিতা, একজন ন্যায়পরায়ণ নেতা আর এমন একজন ব্যক্তিত্ব যার দয়া আর ভালোবাসা শুধু তার অনুসারীদের জন্য নয়, বরং ছড়িয়ে পড়েছিল পুরো সৃষ্টি জগতের জন্য। তার জীবনকে যদি আমরা দেখি, তাহলে কয়েকটি গুরুত্বপূর্ণ পর্যায় বা মাইল ফলক দেখতে পাব। যেমন ধরুন, মক্কায় তার জন্ম, তারপর চল্লিশ বছর বয়সে প্রথম ঐশীবাণী লাভ, এরপর মদিনায় হিজরত করে নতুন এক সমাজ গড়ে তোলা এবং সবশেষে বিজয়ী হিসেবে আবার মক্কায় ফিরে আসা। এই প্রত্যেকটা ঘটনায় কিন্তু তার জীবনের এক একটা টার্নিং পয়েন্ট। আচ্ছা, নবুয়ত পাওয়ার আগে তার জীবনটা ঠিক কেমন ছিল? কিভাবে তিনি সবার কাছে এতটা বিশ্বস্ত আর প্রশংসিত হয়ে উঠলেন? চলুন এবার সেই গল্পটাই শোনা যাক।
ব্যাপারটা ভাবুন একবার, জন্মের আগেই বাবা মারা গেলেন, আর মাত্র ছয় বছর বয়সে মাকেও হারালেন। তার শৈশবটা কিন্তু বেশ কঠিন ছিল। তবে এই কঠিন বাস্তবতাই হয়তো তাকে সহানুভূতি আর সততার মতো গুণে গুণান্বিত করেছিল। প্রথমে দাদা আব্দুল মুত্তালেব আর পরে চাচা আবু তালেবের আদর স্নেহেই তিনি বড় হয়ে ওঠেন।
সবচেয়ে অবাক করার মতো ব্যাপার কি জানেন? এই যে আলামিন মানে বিশ্বস্ত বা আস সাদিক মানে সত্যবাদী, এই উপাধিগুলো কিন্তু তার অনুসারীরা দেয়নি। এগুলো দিয়েছিলেন মক্কার সেই মানুষগুলোই যারা তখনও তার আদর্শ গ্রহণ করেনি। তার সততা এতটাই প্রশ্নাতীত ছিল যে শত্রুরাও তাকে বিশ্বাস করত। তার এই অসাধারণ চরিত্র আর ব্যবসায়িক সততা তৎকালীন মক্কার সবচেয়ে সম্ভ্রান্ত এবং ধনী নারী খাদিজা রাদিয়াল্লাহ আনহাকে এতটাই মুগ্ধ করেছিল যে তিনি নিজেই তাকে বিয়ের প্রস্তাব পাঠান। সেই সময় সমাজে এটা কিন্তু একটা বিরল ঘটনা ছিল। আর খাদিজা তার স্ত্রী ছিলেন না, ছিলেন তার সবচেয়ে কাছের বন্ধু এবং কঠিন সময়ে তার সবচেয়ে বড় মানসিক শক্তি। এবার চলুন তার জীবনের সেই অধ্যায়ে যাওয়া যাক যা শুধু তার নিজের জীবনকেই নয়, বরং পুরো মানব ইতিহাসের গতিপথকেই বদলে দিয়েছিল। ঐশী বার্তা লাভ এবং এক নতুন সংগ্রামের শুরু।
বয়স যখন চল্লিশের কোঠায়, তখন তিনি প্রায়ই মক্কার কোলাহল থেকে দূরে হেরা গুহায় গিয়ে একা সময় কাটাতেন। সমাজের নানা রকম অন্যায়, অবিচার আর মূর্তিপূজা তাকে ভীষণভাবে ভাবাত। এই একাকী ধ্যান ছিল আসলে এক বিরাট পরিবর্তনের প্রস্তুতি।
আর ঠিক এমনই এক রাতে ছশো দশ খ্রিস্টাব্দের রমজান মাসে ফেরেশতা জিব্রাইল আলাইসালাম তার কাছে আল্লাহর প্রথম বাণী নিয়ে এলেন। সেই বাণীটা ছিল ইকরা, যার অর্থ পড়। এই একটা মাত্র শব্দ দিয়েই শুরু হলো এক নতুন যুগ।
প্রথম দিকে ইসলামের দাওয়াত কিন্তু দেয়া হতো খুব গোপনে, কেবল কাছের মানুষদের মধ্যে। কিন্তু যখনই তিনি প্রকাশ্যে এক আল্লাহর কথা বলা শুরু করলেন, তখন থেকেই নেমে এলো অকথ্য অত্যাচার আর নির্যাতন। সাহাবি বিলাল রাদিয়াল্লাহ তাআলাকে মরুভূমির উত্তপ্ত বালুর ওপর শুয়ে নির্যাতন করা হয়েছিল, আর সুমাইয়া রাদিয়াল্লাহ তাআলা ইসলামের জন্য নিজের জীবন দিয়ে প্রথম শহীদ হয়েছিলেন। সেই দিনগুলো ছিল সত্যি খুব কঠিন।
ছয়শো উনিশ খ্রিস্টাব্দ, এই বছরটিকে বলা হয় আমুল হুজুন বা দুঃখের বছর। কারণ ঠিক একই বছরে তিনি হারালেন তার প্রিয় চাচা আবু তালিবকে, যিনি সবসময় তাকে রক্ষা করতেন, আর হারালেন তার প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহুকে, যিনি ছিলেন তার সবচেয়ে বড় অনুপ্রেরণা। এই চরম ব্যক্তিগত বিলার্স্টের পরেও কিন্তু তিনি তার বিশ্বাসে অটল ছিলেন।
যখন মক্কার পরিস্থিতি চরমে, অত্যাচার যখন সহজে সীমা ছাড়িয়ে গেছে, ঠিক তখনই আল্লাহর নির্দেশে এক ঐতিহাসিক যাত্রা শুরু হয়। এই হিজরতি ইসলামের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করে।
এই যাত্রাটা মোটেও সহজ ছিল না। শত্রুরা তাকে হত্যার পরিকল্পনা করছিল। তিনি রাতের আধারে প্রিয় সঙ্গী আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে বেরিয়ে পড়েন। পথে সরগুহায় আশ্রয় নেন। সব বাধা পেরিয়ে তিনি যখন মদিনায় পৌঁছালেন, তখন সেখানকার মানুষ তাকে অবিশ্বাস্য ভালোবাসা আর উষ্ণতা দিয়ে বরণ করে নেয়। মদিনায় গিয়ে তিনি শুধু একজন আধ্যাত্মিক নেতাই থাকলেন না, হয়ে উঠলেন একজন দক্ষ রাষ্ট্রনায়ক ও সমাজ সংস্কারক। তিনি মক্কা থেকে যাওয়া মহাজির আর মদিনার আনসারদের মধ্যে এমন এক ভ্রাতৃত্বের সম্পর্ক তৈরি করলেন যা ইতিহাসে বিরল। আর তৈরি করলেন মদিনা সনদ, যা ছিল পৃথিবীর প্রথম লিখিত সংবিধানগুলোর একটি, যেখানে মুসলিম, ইহুদি সব গোত্রের মানুষের অধিকার নিশ্চিত করা হয়েছিল।
বছরের পর বছর ধরে অনেক সংঘাত আর আত্মরক্ষামূলক যুদ্ধের পর এবার সেই মুহূর্তটির কথা বলবো যা ক্ষমা ও মহানুভবতার এক চূড়ান্ত দৃষ্টান্ত হিসেবে ইতিহাসে লেখা আছে।
সালটা ছিল ছশো তিরিশ খ্রিস্টাব্দ। প্রায় দশ হাজার অনুসারী নিয়ে তিনি মক্কায় প্রবেশ করলেন। যে শহর থেকে তাকে একদিন রাতের আধারে পালিয়ে যেতে হয়েছিল, সেই শহরেই তিনি ফিরলেন বিজয়ী হিসেবে। কিন্তু মজার ব্যাপার হল, এই বিজয় ছিল প্রায় রক্তপাতহীন। তিনি এসেছিলেন শান্তি প্রতিষ্ঠা করতে, প্রতিশোধ নিতে নয়।
তিনি চাইলে খুব সহজেই প্রতিশোধ নিতে পারতেন, কিন্তু তিনি কি করলেন? যারা তাকে এবং তার অনুসারীদের ওপর যুগ যুগ ধরে জুলুম করেছিল, তাদের দিকে তাকিয়ে তিনি বললেন, আজ তোমাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই, যাও, তোমরা সবাই মুক্ত। ক্ষমতার সর্বোচ্চ শিখরে থেকেও ক্ষমার এমন উদাহরণ সত্যিই বিরল।
এবার আমরা তার জীবনের প্রায় শেষ অধ্যায়ে চলে এসেছি, যেখানে তিনি মানব জাতির জন্য তার চূড়ান্ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তাটি রেখে যান।
ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দ বিদায় হজ্জের সময় আরাফাতের ময়দানে প্রায় লক্ষাধিক মানুষের সামনে তিনি যে ভাষণটি দিয়েছিলেন তা ছিল এক কথায় অসাধারণ। এটি শুধু মুসলিমদের জন্য নয়, বরং পুরো মানবজাতির জন্য মানবাধিকার, ন্যায় বিচার আর সাম্যের এক চিরন্তন সনদ।
তার সেই ভাষণের মূল কথাই ছিল এটা: কোনো আরব অনারবের চেয়ে শ্রেষ্ঠ নয়, কোনো সাদা মানুষ কালো মানুষের চেয়ে শ্রেষ্ঠ নয়। মানুষের শ্রেষ্ঠত্বের একমাত্র মাপকাঠি হল তার চরিত্র আর খোদাভীরুতা, যাকে বলা হয় তাকওয়া। সাথে সাথে তিনি নারীদের অধিকার এবং তাদের সাথে ভালো ব্যবহার করার কথাও জোর দিয়ে বলে গেছেন। তেষট্টি বছর বয়সে তিনি এই পৃথিবী থেকে বিদায় নেন। তার দৈহিক মৃত্যু ঘটলেও তার রেখে যাওয়া আদর্শ, তার দেখানো পথ, তার দয়া, ক্ষমা আর ভালোবাসার শিক্ষা আজও কোটি কোটি মানুষের জীবনে জীবন্ত হয়ে আছে। পবিত্র কোরআনে আল্লাহ তাকে এই উপাধি দিয়েছেন, রহমাতুল্লিল আলামিন, অর্থাৎ সমগ্র সৃষ্টি জগতের জন্য রহমত বা করুণা। আর এটাই তার জীবনের সারমর্ম। তিনি এসেছিলেন মানবতাকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসতে, করুণা আর ভালোবাসা দিয়ে পৃথিবীকে ভরিয়ে দিতে। তার জীবনের এই অসাধারণ গল্পটা শোনার পর একটা প্রশ্ন কিন্তু মনে থেকেই যায়, আজকের এই অশান্ত পৃথিবীতে তার কোন শিক্ষাটি আমাদের জন্য সবচেয়ে বেশি জরুরি? তার দেখানো ক্ষমার পথ, নাকি ন্যায় বিচার আর সাম্যের আদর্শ? উত্তরটা হয়তো আমাদের নিজেদেরই খুলে বের করতে হবে।